যাদের মন ভালো তাদের ভাগ্য খারাপ, কারণ তারা কাউকে ঠকায় না, নিজে ঠকে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। সুন্দর আরও একটি সকাল পেলাম আল্লাহ তাআলার অশেষ রহমতে। সকাল থেকে আজকের ব্লগটি শুরু করে দিলাম। আশা করছি সারা দিন ধরে যা করব আপনারা আমার সাথে থাকবেন এবং আমার পুরো ব্লগটি দেখবেন। সুন্দর সুশৃঙ্খল গোছ গাছ, সুন্দর একটি সংসার সব মেয়েরই কাম্য। সবাই স্বপ্ন দেখে সুন্দর একটি গোছালো সংসারের। আমিও একটু একটু করে আমার সংসারের টুকিটাকি জিনিস গুছিয়ে নিচ্ছি, তবে জানি না সম্পূর্ণ করতে পারবো কিনা। অনেক কিছুই এখনও প্ল্যান আছে, পরিকল্পনা মতো এগিয়ে যাচ্ছি, আবার অনেক সময় অনেক বাধারও সম্মুখীন হচ্ছি। সব কিছু মিলিয়ে একদিন যেন আমি আমার সুন্দর একটি সংসার গুছিয়ে নিতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবার ভাগ্য সবসময় মসৃণ হয় না, অনেকের ভাগ্যে সব কিছু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আবার অনেকের আছে অনেক বেশি দেরি হয়। তবে আল্লাহর উপর ভরসা রেখে চলেছি, নিশ্চয়ই আল্লাহ একদিন আমার সব স্বপ্ন পূরণ করবেন। পালবিহীন নৌকার মতো এলোমেলোভাবে শুরু হয়েছিল আমাদের জীবনটা, ঠিক সেভাবে আজ পর্যন্ত ছুটে চলছি তো চলছি। এখনও গন্তব্যে পৌঁছতে পারিনি, জানি না পৌঁছতে পারবো কিনা, তবে হাল ছাড়বো না। সবসময় সব কাজে আল্লাহর উপর ভরসা রাখি। তিনি উত্তম পরিকল্পনাকারী, তিনি যার ভাগ্যে যতটুকু রেখেছেন ঠিক ততটুকুই পাবে, তার ঊর্ধ্বে আমরা কেউ যেতে পারবো না যতই চেষ্টা করি না কেন। তবে চেষ্টা না করে বসে থাকলেও চলবে না, চেষ্টা অবশ্যই করে যেতে হবে। আপনাদের সাথে কথা বলতে বলতে কাজটা কিন্তু আমি অনেক দূর এগিয়ে নিয়েছি, আর এখন রুটি বেলা শুরু করে দিয়েছি। রুটি প্রায় শেষের দিকে, আর কয়েকটা আছে, তারপরে ছেঁকে নেব। রুটি বেলাটাও কিন্তু বিশাল একটা আর্ট। সবাই রুটি বেলতে পারে না, কিন্তু আমি খুব ভালো রুটি বেলতে পারি এবং অনেক ছোটোবেলা থেকেই পারি। সব কাজ শেখার আগে আমি রুটি বেলা শিখেছি, এটা আমার দাদির কাছ থেকে। আমাদের বাড়িতে আগে, অনেক আগে, ছোট ছিলাম যখন, তখন আমার দাদি রুটি বেলতো, আর আমি আমার দাদির সাথে বসে বসে, বিশেষ করে শবে বরাতের সময় আমাদের গ্রামে সব বাড়িতেই রুটি করা হতো, তো তখন আমি বসে বসে দাদির সাথে রুটি বেলতাম। তো একটা দুটো বেলতে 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 আমি এখন অনেক ভালো রুটি বানাতে পারি।
প্রথম
প্রথম যখন আমি আমার শ্বশুর বাড়িতে গেছিলাম, আমি অন্য কোনো কাজই করতে পারতাম না, কিন্তু ভালো রুটি বেলতে পারতাম, দেখে সবাই অবাক হয়ে যেত। তবে এই সুযোগের সদ্ব্যবহারটাও সবাই করে নিত, কারণ যখন যার রুটি বানানোর প্রয়োজন হতো তখনই আমাকে ডাকা হতো এবং সব রুটি আমাকে দিয়ে বানানো হতো।
সবার
বাহবা পেতাম ঠিকই, কিন্তু আমার যে কষ্টটা হচ্ছে সেটা হয়তো কেউ অনুভবই করতো না। পরবর্তীতে এক সময় বিরক্ত লাগতো, মনে হতো না পারলেই বুঝি ভালো হতো।
তবে এখন আর এটা মনে হয় না, কারণ বাড়ির বউ বলে কথা, একটা দায়িত্ব পড়ে গেছে উপরে, আবার এদিক থেকে বাড়ির বড় মেয়ে, তো দুই জায়গাতেই দেখা যায় সব কাজই নিজেকে দায়িত্ব নিয়ে করতে হয়।
আমি আবার অন্যরকম একটা মানুষ, দায়িত্ব এড়িয়ে যেতে পারি না। দায়িত্ব ঘাড়ে এসে পড়লে সে দায়িত্বটা আমি যথাযথভাবে পালন করারই চেষ্টা করি।
আমি আমার অনেক কাছের অনেকজনকে দেখেছি যে দায়িত্বটা খুব সুন্দর করে এড়িয়ে যায়। আমি আসলে কখনো এটা পারি না, আমার দ্বারা এটা সম্ভব হয় না।
অহনার জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে ডিমটা ভেজে নিয়েছি, আর এখন ঈশানার জন্য এখানে ডিমটা পোস্ট করে নেব। ঈশানা আবার কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ডিম খেতে চায় না, দেখা যায় যদিও ভেজে দেই সেক্ষেত্রে ওকে ডিমের ভিতর থেকে যে পেঁয়াজ আছে মরিচ আছে সেগুলো বেছে বেছে বের করে দিতে হয়।
তো সেজন্য আর কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে ওকে ভেজে দেই না, ওকে সরাসরি পোচই করে দেই। আর আমাদের জন্য গত দিনের যে তরকারিটা আছে সেই তরকারিটা গরম করে নিয়েছি, সে তরকারি ঝোল দিয়ে তরকারি দিয়ে রুটি খেয়ে নেবো। তো দুই মেয়েকে ডেকে তুললাম, ওরা উঠে হাত মুখ ধুচ্ছে, ফ্রেশ হয়ে নিচ্ছে। আর এদিকে আমি ওদের খাবারটাও রেডি করে দিচ্ছি। দুই মেয়ে খাবারটাকে খুব পরিবেশন করে খেতে পছন্দ করে, আর এজন্যই খাবারটাকে সুন্দর করে গুছিয়ে গেছে তারপর দিচ্ছি। সকালে রান্না হওয়ার পর তেমন একটা সময় পাইনি, তাড়াতাড়ি দুপুর রান্না করতে এসেছি। যত তাড়াতাড়ি রান্না করতে পারবো দুপুরের পরে একটু রেস্ট করতে পারবো, সেজন্য আর আলসেমি করি নাই। তো এখানে আমি ডিম ভাজি করে নিচ্ছি, এটা হচ্ছে মাছের ডিম। আর এখানে কিছু মলা মাছের শুটকি ভিজিয়ে নিয়েছি গরম পানিতে, এই আজকে শুটকি রান্না করব। তো শুটকি মাছ আমার খুবই পছন্দ, খুবই পছন্দ। অনেক দিন যাবত শুটকি মাছ খাওয়া হয় না। তো এবার বলতে বলতে শুটকি মাছ এনেছে, আর আনার সাথে সাথেই আমি রান্না করতে নিয়ে চলে আসছি। তো বেগুন আর আলু দিয়ে শুটকি মাছটা ভুনা করে নেব। তো গরম পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর মধ্যে অনেক ময়লা আছে।
কালকে স্কুল খোলা, আর এখানে ঈশানাকে পড়তে বসিয়েছি। গ্রুপে কিছু পড়া দিয়েছিল মেয়ে, সেগুলো রেডি করে নিচ্ছি। এদিকে বাইরে খুব বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি চলে আসবে।
আলহামদুলিল্লাহ, অবশেষে রহমতের বৃষ্টি দেখা দিল। এখন রাত্রি প্রায় 11:30টার মতো বাজে। আমাদের সাভারে রাত্রি 11:30টার সময় ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, অনেক প্রতীক্ষার পর রহমতের বৃষ্টির সন্ধান মিলল। অন্ধকারের কারণে বৃষ্টি দেখা যাচ্ছে না, কিন্তু শব্দটা কিন্তু শোনা যাচ্ছে।